ব্যাকুল বকুলের ফুলে ভ্রমর মোরে পথ ভুলে। কবিগুরু চমৎকার একটি গান রচনা করেছিলেন, নিশ্চয়ই আপনারা সেই গানটি শুনেছেন। বকুল ফুল এত চমৎকার একটি ফুল, যার সুগন্ধ পছন্দ হয় না এমন একজন মানুষকেও হয়তো খুঁজে পাওয়া যাবে না। বিশেষ করে এই যে সময়টা, এই সময়টায় বকুল তলে প্রচুর ফুল ঝরে পড়ে, সেই ফুলগুলি কুড়িয়ে আমরা ছেলেবেলায় এরকম মালা গেঁথেছি। এখন অবশ্য ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে এই বকুলের মালা বিক্রি করতে দেখা যায়। আমাদের ছেলেবেলায় আমরা যখন ইউনিভার্সিটিতে পড়েছি, ওই সময় বকুলের মালা কিনতে পাওয়া যেত, তবে খুব কম দাম। এবং যে বাচ্চাগুলি এসে বকুল ফুলের মালা বিক্রি করত, তারা বলতো, মামা আপনি যা দিবেন। কিন্তু এখন সেই বকুল ফুলের মালা কিনতে গেলে একটা নির্দিষ্ট দাম হেঁকে বসে, এর চেয়ে কম হলে আপনাকে বকুল ফুলের মালাটা দিবে না। যাই হোক, কিছু মানুষ তো অন্তত বকুল ফুল কুড়িয়ে বকুল ফুলের মালা গেঁথে তাদের জীবিকা নির্বাহ করছে, এটাই বা কম কিসের। বকুলের বোটানিক্যাল নাম হচ্ছে Mimusops elengi। এটাকে বোলেট ট্রিও বলা হয়। আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি, কারণ হচ্ছে এর ফলের সাইজ এবং শেপের কারণে এটাকে বোলেট ট্রি বলা হয়। একটি চমৎকার সুবাসিত ফুল হচ্ছে বকুল, যা আমাদের দেশে বিশেষ করে বাংলার প্রকৃতিতে এই সময়ে খুবই সমাদৃত।